কিন্তু আমপাড়া ঝুড়িতে তো বেল ঢুকছে না, আমি ঢুকবো, কিন্তু ক্যাশ ধরতে হবে না, কি করে পারবো? আমপাড়িতে হচ্ছে না তো, ছোটো দেখে। ক্যাশটা ধরতে পারছে, ফেটেই তো গেল, একদম ফেটে গেল বেলটা। বেল নামাতে গিয়েছিলাম, বেল নামিয়ে এসে যে এখানে বসে পড়েছি। হাতে দেখুন এই বেলটা আমার হাত থেকেই পড়ে গিয়ে ফেটে গেছে, একদম গাছ পাকা বেল। তবে এখানে আরও দুটো বেল কিন্তু নামিয়েছি, এগুলো একদম ভালো আছে, একটুও ফেটে যায়নি। তো আমি এই গাছ পাকা বেলটা যেহেতু এটা ফেটে গেছে, এটা দিয়ে শরবত বানিয়ে আপনাদেরকে আমি দেখাবো। বলো? হ্যাঁ চলো যাবো। গরম পড়েছে না, গরমে থাকা যাচ্ছে না। তো বাড়িতে তো সকলেই আছে, শ্বশুর শাশুড়ি সম্পদ আছে। তো ভাবলাম আজকে বিকেলবেলা একটু বেলের শরবত করে ফেলি। তো ফ্রিজে আমি তো মায়ের বাড়ি থেকে বেলটা নিয়ে এসেছিলাম, মায়ের বাড়ি তো বেলের শরবতটা করা হয়নি, তাই বেলটা এখন বার করে শরবত করে আমরা সকলে মিলে খাবো। তো বেলটা আমি এখন ফ্রিজ থেকে বার করে নেবো, একদম ঠান্ডা ঠান্ডা বেলটা। এই দেখুন আমি রেখেছিলাম ফ্রিজে, এই যে ফ্রিজ থেকে বার করে নিলাম। এই যে বেলটা দিয়ে আজকে শরবত বানিয়ে আপনাদেরকে দেখাবো আমি। তো ফ্রিজ থেকে বার করে নিয়েছি। তো এই জলটা আমি এতে দেবো, কারণ আমি যেহেতু ঠান্ডা ঠান্ডা একদম শরবত বানাবো, তার জন্য এই ঠান্ডা জলটাই আমি এতে ব্যবহার করব। এটা পরিমাণ মতো দিয়ে দেবে, যে যেরকম খাবে। যদি গাঢ় খেতে চায় তাহলে কম দেবেন, আর যদি কেউ পাতলা খেতে চায় তাহলে জলটা বেশি অ্যাড করতে হবে এর মধ্যে। দিয়ে এটা এইভাবে করে এর মধ্যে যে বীজগুলো আছে সেইগুলোকে আলাদা করে দিতে হবে।
দরজা বন্ধ করে দে।
এই যে বেল থেকে আমি এই অংশটা পুরো থেকে বাদ দিয়ে দিয়েছি। এটা হাতে করেই আপনাদেরকে করতে হবে, এটা চামচের দ্বারা কিন্তু হবে না একদমই। তো আমি এটা এই বেল থেকে এই সমস্ত বীজ আর ওই চাগুলোকে একদম বাদ দিয়ে দিয়েছি। এখান থেকে কিছুটা বরফের টুকরো নিয়ে নেব এই শরবতের মধ্যে, কারণ এটা দিলে এটা একটু ঠান্ডা ঠান্ডা হবে একদম। আর এখানে এটা ফ্রিজে দই ছিল, টক দই, তো আমি এই 2 চামচ এখানে টক দই অ্যাড করব। আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন, যেহেতু আমার এটা ভালো লাগে তার জন্য আমি এটা অ্যাড করছি। আপনারা বেশি কম আপনাদের স্বাদ মতো অ্যাড করতে পারেন, আমার এটুকু প্রয়োজন মনে হলো তাই আমি এটা অ্যাড করলাম। আর এখান থেকে কয়েক টুকরো বরফ নিয়ে নেবো। তো এর মধ্যে বরফের টুকরো দাও। সম্পদকে দেখুন, সে একদম বরফটা মানে এটা যেহেতু ঠান্ডা ঠান্ডা তার জন্য বেশি ও এক্সাইটেড এটা দেবে, কারণ এটাতে হাত দিলে একটু মজা পায়। তো একদম ঠান্ডা ঠান্ডা শরবত হবে। আমি এখানে চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে অ্যাড করছি। আমি এখানে 2 চামচ চিনি অ্যাড করব, যেহেতু বেলটা তো এর আগেও খেয়েছি, আমরা জানি বেলটা খুব মিষ্টি, তার জন্য বেশি চিনি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আপনারা যখন বেলের শরবত বানাবেন একটু টেস্ট করে আগে দেখে নেবেন বেলটা মিষ্টি আছে না মিষ্টি কম আছে, সেই স্বাদ মতো আপনারা মিষ্টিটা অ্যাড করবেন বেলের শরবতের মধ্যে।
দাদু আমি চলে মামি মামি আমি যাব, আমি দিয়ে দেবো।
আমি একটু বিট নুন অ্যাড করবো না যেন। বাহ বাহ বাহ, ঠিক আছে, আর দেওয়ার দরকার নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও, এর মধ্যে রেখে দাও।
বেলের শরবত খুলে আসো, খুলে।
কে খাবে বেলের শরবত?
আনছি আনছি।
আমাদের দেখুন বেল একদম রেডি, ঠান্ডা ঠান্ডা শরবত। তো প্রথমে মাকে দেবো, যেহেতু সম্পদবাবুর বেশি পছন্দ বেলের শরবতটা, আমাদেরও খুব পছন্দ। তো মা যেহেতু আছে, মাকে প্রথমে দেবো শরবতটা, দেখবে কেমন বানিয়েছি। দুষ্টু নে, দুষ্টু না, ধরো ধরো শোনা, হাতে ধরো।
এই দেখো, খেয়ে দেখো।
গাছ খাচ্ছি আমি, চলে যাচ্ছে।
দাদা আমি খাচ্ছি, দেখ তোমাদের খুব ভালো। দেখো, এই যে দেখো, এদিকে দেখো, খুব ভালো, দেখো
কেমন হয়েছে?
খুব ভালো, টেস্টি টেস্টি। বৌমা এই বেলের শরবতটা বানিয়েছে, এই গরমের মধ্যে আমরা সবাই খাচ্ছি। আপনারাও খেয়ে দেখবেন, গরমে খুব ভালো লাগবে।